রমভ্যান পাওয়েলকে নিল 1.5 কোটি টাকায় কলকাতা নাইট রাইডার্স। এটা একটা ভালো রিটেনশন, তার কারণ রাসেলের ব্যাকআপ তো নিতেই হতো, রাসেলের ব্যাকআপ হিসেবে হয়তো তাকে নেওয়া হয়েছে, এটা একদম সঠিক ডিসিশন ছিল। রমভ্যান পাওয়েলকে 1.5 কোটি টাকায় নিয়েছিল, আগেরবার নিয়েছিল এস রাদারফোর্ডকে, কিন্তু একটা ম্যাচও খেলায়নি। এইবার যদি প্রয়োজন হয় রমভ্যান পাওয়েলকে নেওয়া যেতে পারে। এবার রমভ্যান পাওয়েলের মতো বিকল্প আর হতো না। রমভ্যান পাওয়েল হ্যাঁ মানছি একটু স্লো ব্যাটিং করে, কিন্তু রাসেলের ব্যাকআপ হলেও হতে পারে, মাঝে মাঝে এরকম ধ্বংসাত্মক ব্যাটিং করতে পারে। আর এস রাদারফোর্ডকেও নিতে পারতো, এস রাদারফোর্ডকে আগেরবার নিয়েছিল, এইবার হয়তো নেয়নি, ওই জন্য আর নাম প্রথমের দিকে আসেনি তো। আর দিল্লি ফাফ ডুপ্লেসিকে 2 কোটি টাকা দিয়ে নিয়েছে। ফাফ ডুপ্লেসিকে আমি তো অবাক, 2 কোটি টাকা মাত্র পেয়েছে ফাফ ডুপ্লেসির মতো প্লেয়ার। তারপর ওয়াশিংটন সুন্দরকে 3 কোটি 20 লাখ টাকা দিয়ে নিয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স এই একটা ভালো করেছে। চেন্নাই সুপার কিংসও কিন্তু ভাবছিল নেবে, কিন্তু যেহেতু রবিচন্দ্রন অশ্বিনকে নিয়ে নিয়েছিল এই জন্য তাকে কিন্তু নেয়নি, এটা বলে দিলাম। স্যাম কারানকে চেন্নাই সুপার কিংস নিয়েছে 2 কোটি 40 লাখ টাকা দিয়ে। মার্কো জনসনকে 7 কোটি টাকা দিয়ে নিয়েছে পাঞ্জাব কিংস। কুণাল পান্ডিয়াকে আরসিবি নিয়েছে 5 কোটি 75 লাখ টাকা দিয়ে। আর নীতিশ রানা চলে গেছে রাজস্থান রয়্যালসে। আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে রাজস্থান রয়্যালসে চলে যাক। কলকাতা নাইট রাইডার্স একবারও বিট করেনি, আর বিট করবে কি, প্লেয়ার রয়েছে তো, ওই জন্য তার পিছনে আর বিট করেনি। প্রায় 8 বছর কেকেআরে ছিল, 8 বছর কেকেআরের হয়ে খেলেছে, এইবার খেলবে রাজস্থান রয়্যালসের হয়ে। রাজস্থান রয়্যালসে কিন্তু চলে গেছে নীতিশ রানা, 4 কোটি 20 লাখ টাকায় তার দাম উঠেছে। আগেরবার 8 কোটি টাকায় কলকাতা নাইট রাইডার্স নিয়েছিল। আমি শিওর ভেঙ্কটেশ্বরকে যদি অত টাকা দিয়ে না নিত তাহলে নীতিশ রানাকেও দলে নেওয়ার চেষ্টা করতো। রাহুল ত্রিপাঠীকে যেখানে নিল না সেখানে নীতিশ রানাকে কী করে নেবে আর কি। নীতিশ রানা দুর্ভাগ্যবশত হাতছাড়া হয়ে গেল। রায়ান রিকেলটনকে 1 কোটি টাকা দিয়ে নিল মুম্বাই ইন্ডিয়ান্স। জশ এঙ্গেলসকে 2 কোটি 60 লাখ টাকা দিয়ে নিল পাঞ্জাব কিংস। সালের মেগা নিলাম কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে গেল এবং শেষ হয়ে যাওয়ার পর তুষার দেশপান্ডে চেন্নাই সুপার কিংসের যে প্লেয়ার তাকে 6 কোটি 50 লাখ টাকা দিয়ে কিনলো রাজস্থান রয়্যালস। চেন্নাই অনেক চেষ্টা করেছিল কিন্তু দামটা বেশি হয়ে যাওয়ার জন্য তুষার দেশপান্ডেকে নিতে পারেনি। 2 কোটি 40 লাখ টাকা দিয়ে জেরাল্ড কোয়েটজিকে নিল গুজরাট টাইটান্স, ভালো বাইক করেছে এটা। আর ভুবনেশ্বর কুমারকে আরসিবি নিল 10 কোটি 75 লাখ টাকা দিয়ে, এটা অনেকে বাহবা দিচ্ছে ভুবনেশ্বর কুমার আর বিরাট কোহলি একই দলে খেলবে বলে। আর মুকেশ কুমারকে 8 কোটি টাকা দিয়ে কিনেছে দিল্লি ক্যাপিটাল। দীপক চাহারকে মুম্বাই ইন্ডিয়ান্স কিনেছে 9 কোটি 25 লাখ টাকা দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স দীপক চাহারকে। আর আকাশদীপকে 8 কোটি টাকা দিয়ে কিনেছে লখনৌ, একদম ফালতু কিনেছে, আকাশদীপের মতো প্লেয়ারকে 8 কোটি টাকা দিয়ে কিনেছে লখনৌ। লকি ফার্গুসনকে 2 কোটি টাকা দিয়ে কিনেছে পাঞ্জাব, ভালো বাই বলতে হবে, কম টাকায় ভালো প্লেয়ার। আর আল্লাহ গজনফিরকে মুম্বাই ইন্ডিয়ান্স কিনেছে 4 কোটি 80 লাখ টাকা দিয়ে। কলকাতা নাইট রাইডার্স 3 কোটি টাকা অবধি তার উপর বিট করেছিল, তারপর আর বিট করেনি, তারপর কিন্তু শেষ অবধি মুম্বাই নিয়েছে। চেন্নাই বোধহয় একবার না দুবার বিট করেছিল, চেন্নাই নাকি লখনৌ বোধহয়, চেন্নাই বা লখনৌ হবে, বিট করেছিল, কিন্তু শেষ অবধি যে নিয়ে নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স তাকে নিতে চেয়েছিল এবং তারপরে হিমাত সিংকে 30 লাখ টাকা দিয়ে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। আংশুল কম্বোজকে নিয়েছে চেন্নাই সুপার কিংস 3 কোটি 40 লাখ টাকা দিয়ে। 30 লাখ টাকা দিয়ে নিয়েছে সিএসকে শাইক রাশিদকে। আর আরশাদ খানকে গুজরাট টাইটান্স নিয়েছে 1 কোটি 30 লাখ টাকা দিয়ে। স্বপ্নিল সিংকে নিয়েছে 50 লাখ টাকা দিয়ে আরসিবি, আরটিএম ব্যবহার করে কিন্তু নিয়েছে। মুকেশ চৌধুরী কিন্তু 30 লাখ টাকা দিয়ে চেন্নাই সুপার কিংস নিয়েছে মুকেশ চৌধুরীকে। আগেও কিন্তু মুকেশ চৌধুরী চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে, আবার নিয়েছে। মনীষ পান্ডেকে 75 লাখ টাকা দিয়ে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। মনীষ পান্ডে কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসেবে নিয়েছে। আমি একটু বলে দিই কলকাতা নাইট রাইডার্সের ব্যাকআপ কারা। কলকাতা নাইট রাইডার্স এই যে শেষ দিকে মঈন আলীকে কিনে নিয়েছে, মঈন আলী কিন্তু সুনীল নারিনের ব্যাকআপ। ওদিকে রমম্যান পাওয়েলকে কিনেছে, রমম্যান পাওয়েল কিন্তু রাসেলের ব্যাকআপ। আবার হয়তো ওপেন করবে হয়তো কুইন্টন ডি কক এবং অ্যান্ড্রে রাসেল, সরি, আর হয়তো সুনীল নারিন আর ডি কক, এরা দুজনই ওপেন করবে। গুরবাজ হয়তো ব্যাকআপ উইকেট কিপার হিসেবে থাকবে। 3 নম্বরে চলে আসবে আংক্রিশ রঘুবংশী, 4 নম্বরে হয়তো ভেঙ্কটেশ্বর, ক্যাপ্টেন হতে পারে ভেঙ্কটেশ্বর। ভেঙ্কটেশ্বর কিন্তু 4 নম্বরে খেলবে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং অর্ডারে। তারপর রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল, রমনদীপ সিং এরা তো থাকবেই। আর অজিঙ্ক্য রাহানেকে কিনেছে লাস্টে একদম 1.5 কোটি টাকা দিয়ে, ওটা একটা ফালতু রিটেনশন কলকাতার জন্য। কলকাতা নিয়েছে তাকে খেলানোর জন্য ব্যাকআপ প্লেয়ার হিসেবে, কেন 3 নম্বর 4 নম্বরে খেলানোর মতো প্লেয়ার দরকার, সেই জন্য কিন্তু তাকে নেওয়া হয়েছে। যদি ক্লিক না করে আংক্রিশ রঘুবংশী ভালো খেলতে না পারে, 3 নম্বরে ওই হয় রাহানেকে খেলাবে, না হলে ওই প্লেয়ারটাকে খেলাবে, কী নাম ওইটার, মানিশ পান্ডেকে, আগের বার যেরকম খেলানো হয়েছিল সেরকম। আর অনেকে কিন্তু অজিঙ্ক্য রাহানেকে মেনে নিতে পারছে না, তার কারণ কেকেআরের নামে উল্টোপাল্টা বলেছিল চেন্নাইতে যাওয়ার পর, ওই জন্য কিন্তু নিতে পারছে না। ওই যে তাকে নিয়ে নিয়েছে, শেষ দিকে টাকা ছিল গড়ে পাত্তায় নিয়ে নিয়েছে, আর লাস্টে মঈন আলীকে নিয়ে ভালো করেছে। অনেকে ওই জন্য ভাবছে 1.5 কোটি টাকা পুরোপুরি জলে গেল। জয়দেব উনাদকাটকে 1 কোটি টাকা দিয়ে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর নুয়ান থুসারাকে আরসিবি নিয়েছে 1.5 কোটি টাকা দিয়ে, এটা একটা ভালো 1 কোটি 60 লাখ টাকা দিয়ে, এটা একেবারে সঠিক সিদ্ধান্ত। আর ঈশান্ত শর্মা গুজরাট টাইটান্সে 75 লাখে, আর স্পেন্সার জনসন কেকেআরে 2 কোটি 80 লাখে, রোমারিও শেফার্ড 1.5 কোটিতে আরসিবিতে, আর সাই কিশোর গুজরাটে 2 কোটি টাকায়, আজমাতুল্লাহ ওমারজাইকে কিনেছে পাঞ্জাব 2 কোটি 40 লাখ টাকা দিয়ে, 5 কোটি 25 লাখ টাকা দিয়ে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সে will Jacks, Mumbai Indians. Deepak হুডাকে নিয়েছে চেন্নাই 1 কোটি 70 লাখ টাকা দিয়ে, টিম ডেভিড আরসিবিতে নিয়েছে 3 কোটি টাকায়, আর শাহবাজ আহমেদ লখনৌতে 2 কোটি 40 লাখ টাকায়, শেরফান রাদারফোর্ড গুজরাটে 2 কোটি 60 লাখ টাকায়, আর হলো ভিবরোজ 50 লাখ টাকায় দিল্লি নিয়েছে। তারপর হলো শ্রীজিৎ কৃষ্ণান 30 লাখ টাকা দিয়ে নিয়েছে মুম্বাই, আর ফাজিলুক ফারুকিকে রাজস্থান নিয়েছে 2 কোটি টাকায়, মনোজ ভন্ডকে লিখেছে আরসিবি, মানে কিনেছে আরসিবি 30 লাখ টাকায়। আর দিল্লির তরুণ প্রতিভা প্রিয়াংশু আর্য পাঞ্জাবের হয়ে 3 কোটি 40 লাখ টাকায় খেলবে। মুম্বাই ইন্ডিয়ান্স 75 লাখে রিস টুপলেকে নিয়েছে আরসিবি, সেই প্লেয়ার বাহাতি বোলার, তাকে কিন্তু রিস টুপলে নিয়েছে, বাজে বল করছিল, প্রচণ্ড মার খেয়েছিল সেই বোলারকে। মিচেল স্যান্টনার কিন্তু 2 কোটি টাকা দিয়ে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, এটা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আরসিবি নিতে পারতো মিচেল স্যান্টনারকে, একদম 2 কোটি টাকা একদম ভালো অলরাউন্ডার পেয়ে যেতে পারতো। চেন্নাই দলে সুযোগ পায়নি, তার কারণ প্লেয়ার ছিল, এই দলে প্লেয়ার নেই, এই দলে নিতে পারতো। কুনাল পান্ডিয়াকে সেখানে আরসিবি নিয়েছে, বাজে বাজে প্লেয়ার নেয়। ব্রেন্ডন কার্সিকে 1 কোটি টাকা দিয়ে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাকআপের জন্য। আর গুরজানপ্রীত সিং সিএসকে 2 কোটি 20 লাখ টাকা দিয়ে নিয়েছে। যুধবীর সিংকে 35 লাখে নিয়েছে রাজস্থান রয়্যালস ব্যাকআপের জন্য। আর জ্যাকব বেথেলকে আরসিবিতে নিয়েছে 2 কোটি 60 লাখ টাকা দিয়ে। আর চামিরাকে 75 লাখ টাকা দিয়ে দিল্লি নিয়েছে। কামিন্দু মেন্ডিসকে হায়দ্রাবাদ নিয়েছে 75 লাখ টাকা দিয়ে। কামিন্দু মেন্ডিস সুযোগ পেলে কেমন খেলে এটা একটু দেখতে হবে, সুযোগ আদৌ পাবে নাকি ঠিক নেই, হয়তো ব্যাকআপের জন্য নিয়েছে। চামিরাকে 75 লাখ টাকা দিয়ে নেওয়া হয়েছে। আর অ্যারন হার্ডিকে 1 কোটি 25 লাখ টাকা দিয়ে নেওয়া হয়েছে পাঞ্জাব কিংসে। পাঞ্জাব কিংসে যেহেতু রিকি পন্টিং রয়েছে, রিকি পন্টিং চেয়েছে অস্ট্রেলিয়ার প্লেয়ারদের সুযোগ দিতে, ওই জন্য অস্ট্রেলিয়ার প্লেয়ার বেশি কিনেছে। 13 বছর বয়সী বৈভব সূর্যবংশীকে 1 কোটি 10 লাখ টাকা দিয়ে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। প্লেয়ারটা তরুণ প্রতিভাবান প্লেয়ার। আর সারফরাজ খান বিক্রি হয়নি, স্টিভ স্মিথ বিক্রি হয়নি, কেন উইলিয়ামসন বিক্রি হয়নি, বড় বড় প্লেয়াররা বিক্রি হয়নি, বাংলাদেশের কোনো প্লেয়াররা বিক্রি হয়নি। বাংলাদেশের প্লেয়াররা বিক্রি হয়নি তার প্রধান কারণটা বলে দিই। তার কারণ প্রথম থেকেই যারা অ্যাভেলেবেল থাকবে তাদেরকেই নেওয়া হবে, এটাই বলে দিয়েছিল। বাংলাদেশের প্লেয়াররা আদৌ অ্যাভেলেবেল থাকবে নাকি কোনো ঠিক নেই, তাদেরকে নেওয়া হবে। তারপর যদি তারা না খেলে, আমার যখন প্রয়োজন তখন যদি সে না খেলে, না পাই, তখন তাকে আমার রেখে লাভ কি, ওই জন্যই কেনে নি। ওই জন্য কোনো দলই আগ্রহ প্রকাশ করেনি বাংলাদেশের কোনো প্লেয়ারকে কেনার। আগে কিনেছিল, আমার যখন দরকার তখন পাইনি, তাহলে নেবে কিসের জন্য, ওই জন্য নেয়নি তখন। কমলেশ নাগারকোটি সিএসকেতে 30 লাখে, আর জেমি ওভারটন সিএসকেতে 1 কোটি 50 লাখে। ন্যাথান এলিসকে সিএসকে কিনেছে 2 কোটি টাকা দিয়ে। সারফারাজ খান আনসোল্ড হয়েছে, কিন্তু মুশির খান, তার ভাই মুশির খানকে দলে নিয়েছে পাঞ্জাব 30 লাখে। সামার জোসেফ 75 লাখে লখনৌতে। টিম ডেভিড 3 কোটিতে আরসিবিতে। কিন্তু আরটিএম ব্যবহার করার কথা ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স মনে করেছিল না আমি আরটিএম ব্যবহার করবো না, এই জন্য কিন্তু আরটিএম ব্যবহার করেনি। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু টিম ডেভিডকে নিতে চায়নি, আমি ভেবেছিলাম হয়তো নিতে চাইবে। রোমারিও শেফার্ডকেও আরসিবি কিন্তু নিয়ে নিয়েছে। আর দেবদূত পাডিকালকে নিয়েছে 2 কোটিতে আরসিবি। হয়তো বিরাট কোহলি আর দেবদূত পাডিকাল হয়তো ওপেন করতে পারে, সরি বিরাট কোহলি 3-এ খেলতে পারে, 4-এ হয়তো রজত পাতিদার খেলবে, ওপেন করবে ফিল সল্ট আর রজত পাতিদার, সরি পাদ্দিকাল আর ওই ফিল সল্ট, 3-এ বিরাট কোহলি, 4 নম্বরে রজত পাতিদার, 5-এ লাইম লিভিংস্টোন। এই তো ব্যাটিং অর্ডার সাজানো হয়ে গেল। আর সিএসকেতে শ্রেয়াস গোপাল 30 লাখে কিনেছে, 2 কোটিতে গ্লেন ফিলিপস গুজরাটে, রাহানেকে 1.5 কোটি টাকা দিয়ে নিয়েছে, ডোনোভান ফেরারাকে 75 লাখে নিয়েছে দিল্লি, আর স্বস্তিক চিকারাকে 30 লাখে নিয়েছে আরসিবি। দিল্লি চেষ্টা করেছিল আরটিএম ব্যবহার করে একটু দামটা বাড়িয়ে দেওয়ার, কিন্তু দিল্লি পারেনি। দিল্লির কাজই হলো প্লেয়ার কিনুক না কিনুক দামটা বাড়িয়ে দেওয়া।
অনুকূল রয়কে 40 লাখে কিনে নিয়েছে। প্রথমে কেনেনি কলকাতা, পরে একদম যখন সবার হাতে টাকা ছিল না তখনই কিন্তু কলকাতা নাইট রাইডার্স, কলকাতার এটা পুরনো স্ট্র্যাটেজি ভেঙ্কি মাইসোরের, ভেঙ্কি মামার, ভেঙ্কি মামা একদম কিনে নিয়েছে লাস্টে। তারপর হলো বংশবেদীকে 55 লাখ টাকা দিয়ে কিনেছে চেন্নাই, মঈন আলীকে 2 কোটি টাকা দিয়ে কলকাতা কিনেছে, উমরান মালিককে 75 লাখে কিনেছে। উমরান মালিকও কিন্তু ব্যাকআপ, ওই হর্ষিত রানা, বৈভব আরোরা এরা যদি খেলতে না পারে বা চোট পেয়ে যায় তখন কিন্তু উমরান মালিককে খেলানো যাবে, সেই জন্য নেওয়া হয়েছে। ওই জন্য সাকিব হোসেনকেও নেয়নি, উমরান মালিককে আগেও আমি বলেছিলাম, আমার কথা কিন্তু অনেক কি মিলে গেল। কিন্তু মঈন আলীকে কলকাতা নিয়ে নেবে এটা ভাবতে পারিনি। আমি বলেছিলাম রোভম্যান পাওয়েল, এস রাদারফোর্ড বা ওমার জাই এদের মধ্যে বা দাসুন সানাকে এদের মধ্যে কেউ কে নেবে, তাই নিয়েছে রোভম্যান পাওয়েলকে। আমি বলেছিলাম ভেঙ্কটেশ্বরকে অল আউট বিট করবে, সেটা কিন্তু হয়েছে। ফিল সল্টের পেছনে বলেছিলাম যাবে, যে গেছিলো। শুধু মিচেল স্টার্ককে নিতে পারিনি। মিচেল স্টার্ক আমি বলছিলাম ভালো কোনো বোলার নেবে, ওই বিদেশি বোলারটাই মেলেনি। আমি যা বলেছিলাম সব তো মেলে না। আর সচিন বেবিকে সানরাইজার্স হায়দ্রাবাদ 30 লাখে নিয়েছে। এবার সব টিমের একটু মোটামুটি স্কোয়াডটা বলে দিই। পাঞ্জাবের স্কোয়াডটা শ্রেয়াস আয়ার, প্রভসিমরন সিং, শ্রেয়াস আয়ার, প্রভসিমরন সিং, Maxwell, Arshdeep Singh, Chahal, Nehal Wadhera, Marcus Stoinis, Marco Jansen, Ferguson, তারপর মুশির খান, পীযূষ চাও না, জশ ইংলিস আর বিষ্ণু বিনোদ, শশাঙ্ক সিং, শেষ ব্রার, হার্ডি, ওমারজাই, আর্য, প্রবীণ দুবে, তারপর হলো যশ ঠাকুর, বার্টলেট। আর দিল্লি ক্যাপিটালসের স্কোয়াড, কেএল রাহুল তো অধিনায়ক হবে, KL Rahul, Brook, Stubbs, Jake Fraser McGurk, Faf du Plessis. Faf ডুপ্লেসিও একটা অপশান রয়েছে ক্যাপ্টেনের, এখন কাকে করে দিল্লি দেখতে হবে। কুলদীপ, চামিরা, মোহিত শর্মা, নাট্টু মানে নটরাজন, মুকেশ কুমার। নটরাজনের পিছনেও কিন্তু যায়নি আরসিবি, আমি অবাক হয়েছি। মুকেশ কুমার, অভিষেক নায়ার, সরি করুণ নায়ার, অভিষেক নায়ারকে ভুল করে বলে দিয়েছিলাম। অভিষেক পোড়েল, ডোনোভান ফেরারা, অক্ষর প্যাটেল, সমীর রিজভি, আশুতোষ শর্মা, নালকান্দে, দর্শন নালকান্দে, বিপ্রজ নিগম, মানবন্ত, ত্রিপুরানা বিজয়, মাধব তিওয়ারি। আর সিএসকে নিলামে 25 জন খেলোয়াড়কে দলে নিয়ে টিম কমপ্লিট করেছে। সবথেকে বেশি প্লেয়ার কিনেছে চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের স্কোয়াড ঋতুরাজ গাইকোয়াড়, পাথিসা পাথিরানা, শিবম দুবে, জাদেজা, ধোনি, কনওয়ে, রাচিন রবীন্দ্র, ত্রিপাঠী, অশ্বিন, খালিল আহমেদ নূর, বিজয় শঙ্কর, কুরান, শাইক রশিদ, কাম্বোজ, তারপর হলো মুকেশ চৌধুরী, হুডা, গুরজাপ্রীত সিং, আর হলো ন্যাথান এলিস, ওভারটন, কমলেশ নাগারকোটি, শ্রেয়াস গোপাল, বংশবেদী, অ্যান্দ্রে সিদ্ধান্ত। আর আইপিএলে হায়দ্রাবাদের স্কোয়াড একদম খতরনাক স্কোয়াড। আগেরবার চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু এইবার চ্যাম্পিয়ন হবে। যা টিম বানিয়েছে হায়দ্রাবাদের টিমটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, শক্তিশালী। প্যাট কামিন্স অধিনায়ক, Abhishek Sharma, Nitish Kumar Reddy, Heinrich Klaasen, Travis Head, Mohammed Shami, Harshal Patel, Ishan Kishan, Rahul Chahar, Adam Zampa, Taide, Abhinav Manohar, Simarjeet Singh, Zeeshan Ansari, Jaydev Unadkat, Brydon Carse, Kamindu Mendis, Aniket Varma, Eshan Malinga, Sachin Baby. আরামসে অভিষেক শর্মা হ্যাঁ ট্রাভিস হেড ওপেন করবে, 3 নম্বরে চলে আসবে ঈশান কিষান, 4 নম্বরে চলে আসবে নীতিশ কুমার রেড্ডি, 5 নম্বরে খেলে দেবে মনোহর, 6 নম্বরে খেলাবে কামিন্দু মেন্ডিসকে, 7 নম্বরে ও হেনরি ক্লাসেন রয়েছে, হেনরি ক্লাসেন 6 নম্বরে, সেরা টিম। তারপর 7 নম্বর হয়তো খেলাবে মনোহরকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, তারপর সব বোলারদের খেলানোর ভালো টিম। আর আইপিএলে লখনৌর স্কোয়াড হলো Nicholas Pooran, Bishnoi, Mayank Yadav, Mohsin Khan, Ayush Badoni, Pant, Miller, Markram, Marsh, Avesh Khan, Abdul Samad, Aryan Juyal, Akashdeep, Himmat, আর হলো সিদ্ধার্থ, দিগ্বেশ সিং, শাহবাজ আহমেদ, আকাশ সিং, Shamar Joseph, Prince Yadav, Yuvraj Chowdhury আর হাঙ্গারকার, আরশিন আর ম্যাথিউ ব্রিস্টেক। কেকেআরের squad Rinku Singh, Varun Chakravarthy, Andre Russell, Harshit Rana, Ramandeep Singh, তারপরে Venkatesh, de Kock, Gurbaz, Nortje, Raghuvanshi, Arora, Markande, Rovman Powell, Manish Pandey, Spencer Johnson, Luvnith Sisodia, Rahane, Anukul Roy, Umran Malik, Moeen Ali. এই হলো স্কোয়াড। এরপরে আরও আইপিএল নিয়ে কিছু ভিডিও দেবো, কোন দল সব থেকে বেস্ট হলো সেই সব নিয়ে। আইপিএল অনেক বড় বড় প্লেয়ার নাম পায়নি, মানে দাম পায়নি বা কম দাম পেয়েছে, অনেকে বিক্রি হয়নি। যেমন ওয়ার্নার এত ভালো খেলেছে আইপিএলে, কিন্তু কোনো দল তাকে নিতে চাইলো না। তার একটা বয়স হয়ে গেছে মানছি, তাই বলে যে বিক্রি হবে না, এটা দেখতে কেমন লাগে। জেমস অ্যান্ডারসন কোনো দল নেয়নি জেমস অ্যান্ডারসনকে। আর আরেকটা প্লেয়ারের নাম আমার মনে পড়ছে না, ওই প্লেয়ারটা বিক্রি হয়নি, ভালো প্লেয়ার কিন্তু বিক্রি, মাইকেল ব্রেসওয়েল বিক্রি হয়নি। আর আরেকটা জিনিস বলে দিই যে পাঞ্জাব আর সিএসকে এই দুটো দলই কিন্তু 25টা করে প্লেয়ার কিনেছে, সব দলের থেকে বেশি। আরসিবি কিন্তু লুঙ্গি এনগিডিকেও নিয়েছে, লুঙ্গি এনগিডিকে এটা বলে দিলাম। আর এইবারের আইপিএল নিলামে Prithvi Shaw, Phil Salt, sorry Prithvi Shaw আর ওই প্লেয়ারটার নাম অর্জুন তেন্ডুলকার, অনেক ভালো ভালো মোটামুটি ভালো প্লেয়ার এইসব মায়াঙ্ক আগরওয়াল, এরা বিক্রি হয়নি, এরা সবাই আনসোল্ড, অবাক।